আমাদের এমন কোনো বাসাবাড়ি নেই যে বাসাবাড়িতে পিঁপড়ে নেই বা পিঁপড়ের উপদ্রব নেই। এই পিঁপড়ের উপদ্রব থেকে বাঁচার জন্য আমরা নানাভাবে পিঁপড়েকে হত্যা করে ফেলছি। বিশেষ করে বিষ প্রয়োগ করে আমরা পিঁপড়েকে মেরে ফেলছি। এতে আমরা আমাদের কোনো বিপদ ডেকে আনছি না তো? বাসাবাড়িতে বেশি পিঁপড়ে আসা কিসের লক্ষণ জানেন? এই বিষয়টি জানতে হলে আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। পিঁপড়ে নিয়ে পবিত্র কুরআন শরীফে একটি সূরা নাজিল করেছেন আল্লাহ তাআলা। সেই সূরাটির নাম হচ্ছে সূরা নামল। একদা হযরত সুলাইমান আলাইহিস সালাম নদীর পাড়ে বসেছিলেন। এমন সময় দেখলেন যে একটি পিপীলিকা তার পাশ দিয়ে একটি গমের দানা নিয়ে ক্ষুদ্র ক্ষুদ্র পায়ে হেঁটে যাচ্ছে। হযরত সুলাইমান আলাইহিস সালাম ছিলেন মহান আল্লাহর প্রেরিত এক নবী। আল্লাহ তাকে বিশেষ ক্ষমতার অধিকারী করেছিলেন। সেগুলোর মধ্যে অন্যতম হচ্ছে তিনি জীবজন্তুর ভাষায় কথা বলতে পারতেন বা বুঝতে পারতেন। একদা তিনি নদীর পাড়ে বসেছিলেন, এমন সময় দেখলেন যে এক পিপীলিকা তার পাশ দিয়ে একটি গমের দানা নিয়ে ক্ষুদ্র ক্ষুদ্র পায়ে হেঁটে যাচ্ছে। তিনি গভীর মনোযোগের সাথে পিপীলিকার দিকে তাকিয়েছিলেন। এমন সময় তিনি দেখলেন যে নদীর পাড় থেকে একটি ব্যাঙ মুখ খুলল, অর্থাৎ হা করল, এবং সে পিঁপড়েটি ওই ব্যাঙের মুখের ভেতর ঢুকে পড়ল। অতঃপর ব্যাঙটি পানির নিচে চলে গেল। এ দৃশ্য দেখে হযরত সুলাইমান আলাইহিস সালাম গভীর চিন্তায় মগ্ন হয়ে পড়লেন। এমন সময় দেখলেন যে ব্যাঙটি পুনরায় পানির নিচ থেকে উপরে উঠে এসে তার মুখ খুলল এবং উক্ত পিঁপড়েটি তার মুখের মধ্য থেকে বের হয়ে আসলো। কিন্তু পিঁপড়ার মুখে তখন কোনো গমের দানা ছিল না। এ অবস্থা দেখে হযরত সুলাইমান আলাইহিস সালাম উক্ত পিঁপড়াকে নিজের কাছে ডেকে রহস্যটি জানতে চাইলেন, অর্থাৎ তাকে জিজ্ঞাসা করলেন। জবাবে পিঁপড়াটি বলল, হে আল্লাহর নবী, এই নদীর গভীরে একটি ছোট্ট পাথরের নিচে একটি ক্ষুদ্র পতঙ্গ রয়েছে। তার পক্ষে পানির নিচ থেকে বের হয়ে এসে আহার সংগ্রহ করা সম্ভব নয়। তাই দয়াময় আল্লাহ এ ব্যাঙ ও আমাকে উক্ত কীটের আহারের ব্যবস্থা করার দায়িত্ব দিয়েছেন।
আমি শুষ্ক স্থান থেকে মুখে গমের দানা নিয়ে আসি এবং এ ব্যাঙটি আমাকে তার মুখের মধ্যে নিয়ে উক্ত পাথরের কাছে নিয়ে যায়। তারপর আমি সে পাথরের নিচে রক্ষিত একটি ক্ষুদ্র ছিদ্রে অবস্থানকারী পতঙ্গের মুখের সামনে এ গমের দানাটি রেখে দেই। অতঃপর আমি পুনরায় এ ব্যাঙের মুখের মধ্যে অবস্থান করে উপরে উঠে আসি এবং নদীর পাড়ে এসে ব্যাঙটি মুখ খুললে আমি তার মুখ থেকে বের হয়ে আসি। তখন হযরত সুলাইমান আলাইহিস সালাতু সালাম উক্ত পিঁপড়াকে জিজ্ঞাসা করেন, যখন তুমি গমের দানাটি পাথরের নিচে অবস্থানকারী পতঙ্গের সামনে রাখলে তখন কি সে কিছু বলেছে? জবাবে পিঁপড়াটি বলল, হ্যাঁ। আমি তখন তার মুখ থেকে এই বাক্যটি শুনেছি, হে আল্লাহ, তুমি এই নদীর নিচে পাথরের তলে অবস্থান করা সত্ত্বেও আমার খাদ্যের ব্যবস্থা করেছ, তাই তুমি তোমার এ দয়া ও অনুগ্রহ তোমার ইমানদার বান্দাদের ওপর বহাল রেখো। সুবহানাল্লাহ। তাই এই পিঁপড়াকে হত্যা করা ইসলামে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। তাই আপনারা আজকের পর থেকে বিষ প্রয়োগের মাধ্যমে বা নানাভাবে পিঁপড়াকে হত্যা থেকে বিরত থাকুন। এবং পিঁপড়া ঘরে বেশি আসার লক্ষণ হচ্ছে আপনার ঘরে অবশ্য অবশ্যই অতি শীঘ্রই আয় রোজগার বাড়তে থাকবে এবং এটি একটি ভালো লক্ষণ হিসেবেই ধরা হয়। অর্থাৎ আপনার সংসারে সুখ শান্তি এবং আয় রোজগার বাড়বে বলেই মনে করা হয়। এই ছিল আজকের ছোট্ট একটি ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং আপনার বন্ধুকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য অবশ্যই ভিডিওটি একটু শেয়ার দিয়ে রাখবেন।